আজকে পম্পি আর অরিন্দম আমার মনের কথাটাই বললো, যে কথাগুলো আমি বলেছিলাম। সবার কাছে বেড়ানো এক মানে এক একজনের কাছে বেড়ানোটা এক এক রকম, এক একজনের কাছে বেড়ানো মানে একটু রিল্যাক্স করা। তারপরে আছে নোংরা কমেন্ট। হ্যাঁ, ভীষণ বাজে বাজেভাবে কিছু নোংরা কমেন্টস মানে এতভাবে হার্ট করেছে ওকে, যার জন্য ও আজকে মুখ খুলতে বাধ্য হয়েছে। কিন্তু ও এই সেন পরিবারকে নিয়ে মুখটাও খুলবে না বলেছে, যখন দেয়ালে পিঠ ঠেকে যাবে তখন খুলবে। তার আগে নিজের ইন্ট্রোটা দিয়ে নিই। Shajano Apur Songshar channel থেকে আমি অপর্ণা তোমাদের জন্য নিয়ে আসলাম একটি ভিডিও। জানি আজকে একটাই বোধহয় ভিডিও দিতে পারবো, এমনিতেও একটু কাজ আছে আর ভীষণ গরম, মানে ভীষণ ক্লান্ত লাগছে, কেমন যেন একটা আলসি লাগছে। তোমাদের কার কার সাথে এটা হচ্ছে বলো তো? এই সময়টা আসলে একটু মানে হয় বোধহয় না, কেমন যেন একটা মানে এনার্জি পাওয়া যায় না, এনার্জি পাওয়া যায় না, কিন্তু এনার্জিটা পেতে হবে। তো সেই জায়গা থেকে যাই হোক, আমার কথা বাদ দিলাম। আমি যেটা বলেছি ওদের অরিন্দম ক্লিয়ার করে দিল খুব সুন্দরভাবে যে আমরা বেড়াতে যাওয়ার আগে যেটা অনেকেই বলছিল যে গোয়া ট্রিপটাকে সেইভাবে ওরা ফোটাতে পারেনি, ওরা কোনো প্রমোশন ভিডিও করতে গেছে। এটা আমারও এক সামহাও মনে হয়েছিল ওই বাড়িটা দেখে, বাড়িটাকে ওরা প্রমোট করছিল, একজন বন্ধুর বাড়ি, আর কোনো কিছু দেখে আমার প্রমোশন ভিডিও মনে হয়নি, কিন্তু অনেকের মনে হয়েছে, সেই জন্যে ওরা উত্তর দিতে বাধ্য হয়েছে। সুন্দরভাবে গুছিয়ে নেগেটিভ কমেন্ট নিয়ে কত সুন্দর করে কথা বলা যায়, এদের কাছ থেকে সত্যি শেখা উচিত। হ্যাঁ, নেগেটিভ কমেন্ট করো, আমার আমাকেও করো, সুন্দরভাবে বুঝিয়ে করলে অবশ্য করেই ভালো লাগে। সেখানে মানে যে কোনো যে কোনো মানে বন্নিকে বলো, পম্পিকে বলো, যাকেই করো, নেগেটিভ কমেন্ট এমনভাবে করবে না যে মানুষটা প্রচুরভাবে হার্ট হয়, ভালো লাগে না। আমার কমেন্ট বক্সে আমি দেখি এক একজনকে, না আমাকে না, ধরো আমার কমেন্ট বক্সে আমি যাকে নিয়ে ভিডিও করলাম তার সাপোর্টে কেউ কথা বললো বা এগেনস্টে বললো, তখন অন্য লোকেরা, অন্য অনেক ভিউয়ার্স মানে নিজেদের মধ্যে বাজেভাবে অ্যাটাক করে, এগুলো ভালো লাগে না। মানে কিছু বলার নেই, সবাই আমার ভিউয়ার্স নেগেটিভ হোক পজিটিভ হোক, তারা তাদের মধ্যে যে কথোপকথনগুলো করে বাজে কথা বলে সেগুলো ভালো লাগে না। একটা মানে ইন্টারন্যাশনাল প্ল্যাটফর্ম, সেখানে একটা কিছু লিখছো, কমেন্ট করছো, সেখানে একটু ভালোভাবে করাই ভালো। তো সেখানে অরিন্দম আজকে ক্লিয়ার করলো যে গোয়া যাওয়ার আগে ওরা প্রচুর পরিমাণে এই যে মানে এদের গণেশ পুজো বলো বা এই যে লাইভগুলো বলো, বা দেখবে ওদের জীবনে ব্যস্ততাটা প্রচুর, এই না শুধু রাজ্যে আর খাচ্ছে, একটা ব্লগ এডিট করা, ব্লগ শ্যুট করা, শাড়ির ইয়ে মানে ভিডিও করা তো মুখের কথা নয় যে বসে পড়লাম কটা শাড়ি নিয়ে, সেই শাড়িগুলোর ব্যবস্থা করা, ট্যাগ লাগানো, সেখানে সেজেগুজে একটা টাইম মতো বসা, প্লাস ঘরে হাজব্যান্ড কখন এলো, হ্যাঁ মেয়ে কখন যাবে, ও কখন, মানে সবার দায়িত্ব একটা ওয়ার্কিং মাদার যে হলেও তার উপরেই বর্তায় যে প্রতিটা মানুষের একটা চিন্তাধারা, প্লাস ঘরে একজন শাশুড়ি মা, বিভিন্ন রকমের রান্না, এছাড়াও অনেক কিছু হয়তো আমাদেরকে দেখায় না, মানে প্রাইভেট কিছু না, হয়তো দেখানোর সুযোগ হয় না, মানে দেখায় না ওগুলো। একটা কুড়ি মিনিটের ভিডিও, উনিশ মিনিটের ভিডিও তার কী দেখাবে? সেই জায়গা থেকে একটা চরম ব্যস্ততার লাইফ থেকে ওরা জাস্ট একটা রিল্যাক্সেশন করতে গেছে। আমি বলছিলাম না কালকে যে দীঘাতে গেলে, দীঘা বা পুরী আমরা এতবার গেছি, এতবার যাওয়া হয়, না ইচ্ছা করে ফটো তুলতে, না ইচ্ছা করে মানে হই হই করে কিছু কাউকে জানান দিতে। আর মানে যারা ছেলেরা যারা যায় তা গিয়েই বলে ঘুমাবো, শুয়ে থাকবো, ল্যাদ খাবো, যাচ্ছি, কী গো বিচে যাবে না, ও যাচ্ছি, ও যাচ্ছি, যাচ্ছি। তো তো এরকম ওদের সাথেও হয়েছে। এই কিছুদিন আগেও একটা ট্রিপ দিল, বা বাড়িতেও ওদের মানে ওই ফ্ল্যাটের মধ্যে টুকটাক যাদের সঙ্গে হয়, যারা সোশ্যাল তারা জানবে যে টুকটাক এই অকেশনগুলো লেগেই থাকে। এটাও একটা মানে রেস্ট রেস্ট তো মানে পাই না বলতে গেলে। তারপরেও তাদের গোয়া ট্রিপ নিয়ে যে মানুষের এত ক্ষোভ, সেটা আজকে উত্তর দিল। পরের বার তারা সাউথ গোয়াটা ঘুরবে। আমি তাই দেখছিলাম যে ওরা সেটা বলে কিনা যে পরে আরেকবার গিয়ে ভালো করে ঘুরবে। তারপরে ওদের কাছে ভালো ড্রোন ক্যামেরা নেই। পরিস্থিতি বুঝতে হবে, পরিস্থিতিটা বুঝতে হবে যে কী জায়গা থেকে হচ্ছে। আমিও বলেছিলাম যে একটু ভিডিওগুলো গুছিয়ে করলে ভালো হতো। ওরা হয়তো এটুকুতেই সন্তুষ্ট, সবার তো অনেক খাই থাকে না, আর ওরা জাস্ট এনজয় করতে গেছে, তারপরে ওরা লাইফস্টাইল শেয়ার করছে। এই লাইফস্টাইল শেয়ার করা নিয়ে বহু লোকের মানে কত বাজে বাজে কমেন্ট, বলছে নিজেদের লাইফস্টাইল শেয়ার করছো, লোকেরা তো বলবে তাই বুঝি। লাইফস্টাইল যদি নর্মাল ভদ্রভাবে শেয়ার করে, সেখানেও বুঝি নোংরা কথা বলার রাইট তোমাদের ভিউয়ার্সদের আছে? আছে কি? তাহলে যেখানে নোংরা ভিডিও করছে সেখানে তোমরা গিয়ে দুটো নোংরা কথা বলে এসো। কি খারাপ দেখাচ্ছে ভিডিওতে যে তোমাদের এত মানে রিসেন্ট, ঠিকই বলেছে অরিন্দম যে আগে তো তোমাদের আমাদের ভিডিও ভালো লাগতো, এখন হঠাৎ করে ভালো লাগে না কেন? তার কারণ যে কোথায় এ তো সবাই জানে। এক একজনের অনেক ইউটিউবে কোনো রুলস থাকে না যে আমি এই কটা ফেক আইডি বানাতে পারবো। এক একজন ফ্যামিলির লোক যদি এতগুলো ফেক আইডি বানিয়ে পার্টিকুলার চিন্তা করে যে যেমনই ভিডিও দিকে আমি অ্যাটাক করব, কিছু না পারি তার চেহারা বডি শেমিং সব থেকে, আর সব থেকে একটা মহিলার হচ্ছে ওই তুমি স্বভাব চরিত্রে দাগ দেওয়া। স্বভাব চরিত্র মানে মেয়েদের এই একটা মানে মেয়েদের ক্ষেত্রে এই দাগটা দেওয়াটা খুব সহজ। মিমলিকে নিয়ে পর্যন্ত মানে খারাপ কিছু যে ও ডানা গজিয়েছে কোন লেভেল থেকে বলছে, কেন এলোথেলো হয়ে থাকে। আর আমার মেয়ে ওই রকমই থাকে, আজকালকার দিনে মেয়েরা ওই রকমই, একটু কথা কম বলে, ভীষণ ওদের একটা এনজাইটি হয় ফোনে কথা বলা বা সবার সামনে কথা বলা। এরা সবসময় হোয়াটসঅ্যাপ, কিছু কাউকে ফোন করতে বলে হোয়াটসঅ্যাপ হোয়াটসঅ্যাপ, এটা হয়, এটা জগৎটা ওরকম হয়ে গেছে। তাদের সঙ্গে ওদের জগতের সঙ্গে আমাদের জগৎ মেলালে হবে না। ওরা ওই এই বয়সে আর কি টেনে টুনে দুটো বিনুনি করে থাকবে। আমার মেয়ে ওইরকম হাফ প্যান্ট গেঞ্জি ওরকম চুল ওরকমভাবেই চুল ফুলগুলো রেখে, তার মানে এই না যে মা ওর দিকে খেয়াল রাখছে না। তোমাদের মানে কি মানে কি টাইপের এরা পরিবারের লোকজনগুলো না কারা, বাচ্চাকে এলোথেলোভাবে আগে বাচ্চার দিকে একটু নজর দাও। মানে ও ওর বাচ্চার দিকে নজর দিচ্ছে না, কোন জায়গা থেকে মনে হচ্ছে গো বাচ্চার দিকে নজর দিচ্ছে না? বাচ্চারা কি আজকালকার দিনে ছেলেমেয়েরা ওদের একটা জগৎ থাকে, কথা বল শোনে। আমাদের মারা রাত্রিবেলা বলতো চুল বেঁধে এসো, চুল বেঁধে এসো। এখন ওদেরকে বললে ওরা শুনবে, বলবে ওই যুগ গেছে, এটা করলে স্কিন ভালো হয়, ওটা করলে চুল ভালো হয়। ওই যুগটাই এরকম এসে গেছে, কি বাচ্চার সঙ্গে হাতাহাতি করবো, একটা আলাদা পার্সন।
তোমরা দেখবে দেশে বিদেশে এরকমই হয়, বাচ্চাদের স্বাধীনভাবে ছেড়ে দেয়। কারণ ও ও হতে পারে আমার শরীর একটি অংশ, কিন্তু ও ও একটা আলাদা মানুষ, আমি আমার সব কিছু জোর করতে পারি না ওকে। যেটুকু ওকে শিক্ষা দেওয়া, শাসন করা নিশ্চয়ই করবো। প্রতি মুহূর্তে তুই চুল ঠিক কর, জামা ঠিক কর, পা ঠিক কর, হাত ঠিক কর, ওটা কোনো কথা না। তো নেক্সট টাইম নিশ্চয়ই আমরা আশা করে থাকলাম যে ভালো মানে ওই ড্রোন ক্যামেরা এনে সুন্দরভাবে ভিডিও করা হবে। খুব হার্ট করেছো তোমরা পম্পি অরিন্দমকে, তোমরা বারবার কিছু বাজে মানুষ তারা এখানেও এসে আমার এখানেও ওদেরকে নিয়ে বললে তোমরা অনেক বাজে কথা বলছো। তোমরা যত বলবে, যত তোমরা বলবে তত পম্পিদের হয়ে ঢাল হয়ে ভিডিও করব। হ্যাঁ, ভিউজের জন্যই করব, কিন্তু করব। অপর তরফ থেকে ভিডিও দেখেছো, খালি নাটঙ্কি করে পিৎজা খেতে গেল, কি ভালোবাসা শ্বশুর শাশুড়ি। পম্পি তো আগুন লাগিয়েছে, পম্পি শাশুড়িকে পছন্দ করে না। এত কিছু করার পরেও, এত কিছু হয়ে যাওয়ার পরেও পম্পি শাশুড়িকে মানে এত দেখছো তোমরা যে শাশুড়ি মা ওখানে ভালো থাকছে, হাসছে, খেলছে, ঘুরছে। হ্যাঁ, মনে একটা আঘাত হতেই পারে, যা দিয়েছে নিজের লোক এত আঘাত দিয়েছে। এ বাড়ি থেকে গুটকাচালি করে তার যা এবং তার আরও তিন মানে নিজের মেয়ের থেকেও যদি বড় কিছু হয় তাদেরকে মনে করেছে, তার দেওরেদের মেয়েদের। আজকে তাদের কাছ থেকে যে আঘাতটা পেয়েছে আমরা তো কিছু জানি না ভিডিওতে সেইভাবে। বাড়িতে যে প্রতি মুহূর্তে তাকে কতভাবে ইনসাল্ট করা হয়েছে সেই জায়গা থেকে উনি কষ্টে আছে। তো তাহলেও ছেলে বৌমার কর্তব্যটাও দেখেছো তোমরা, যারা জ্ঞান দাও তোমরা কজন গো এরকমভাবে থাকতে পারো? শাশুড়ি বৌমা এত সুন্দর সম্পর্ক, এত করবে এত করবে, একটা কিছু ভুল করলেই নিয়ে বসে পড়বে, ওই তো তুমি শাশুড়িকে এই বাজে কথা এটা করেছো, তুমি শাশুড়িকে এ করেছো। এটা গুটি কয়েক লোক, গুটি কয়েক লোক, ওদের যদি ভিউজ যদি মানে হয় থার্টি কে বা টোয়েন্টি কে বা ফিফটি কে, সেখানে ওয়ান পার্সেন্ট মানুষের এই ধরনের নেগেটিভ চিন্তাধারা, মানে নেগেটিভ কমেন্ট লেখা, এবং তারা মানে মানে হার্ট করার জন্য এগুলো লেখা। লাইফস্টাইল বিক্রি করছো, শুনতে হবে, ইমোশনের জায়গা নেই কেন? ওর কি খারাপ লাগা হতে পারে না? লাইফস্টাইল প্রবাসে ঘর কর না, মহুয়ার ভিডিওতে গিয়ে কমেন্ট করো তো, এরকম বাজে বাজে কমেন্ট করো তো, ওর কি কোনো খুঁত থাকে না ভিডিওতে? পপি কিচেনের ভিডিওতে কি কোনো খুঁত থাকে না? সেখানে গিয়ে কমেন্ট করো তো, দেখবে তোমাদের একদম মানে মানে শশা ছোলার মতো ছুলে দেবে। তারাও বসে পড়বে, তারাও বলতে বসে পড়বে যে তোমাদের কী রুচি, তোমাদের রুচিটা কোন দিকে ইঙ্গিত করছে আমি কালকে বুঝেছি। কেন এই সৌরভ ভাইয়ের সাথে, সৌরভদার সাথে এত হাহা হি হি করেছে, কেন করে এত খারাপ মেন্টালিটি, মানে খুব হার্ট করে তোমরা। তোমরা কি চাও বলো তো, তোমরা কি চাও? বোলপুরের ভিডিও, বোলপুরের চ্যানেলটা তত্তর করে বাড়ুক, এদিকে সেন্সেশন ডুবে যাক। আমরা তো ডুবতে দেবো না, আমরা তো আছি তো। আমরা ভালোবাসার ভিউয়ার্সরা একবারের জায়গায় দুবার দেখবো, তিনবার দেখবো, কন্টেন্ট করব, দেখবো, দেখার মতো ভালোবেসে দেখবো। তোমরা চাইলেই কি পারবে? অত সহজ? আজকে পম্পির থামনেলে পম্পির মার ছবিটা দিয়ে লিখেছে যে তোমরা এত মানে এরভাবে কমেন্ট কী করে করো, মানুষের রুচি কীরকম হয়, তাতেও তোমাদের অবজেকশান, কি বাজে একটা থামনেল। আচ্ছা, একজন ভদ্রমহিলা চলে গেছে, জানি না যারা কমেন্ট করেছে তাদের মা চলে গেছে কি না, পম্পির কাছে মা কি ছিল সেটা যাদের মা মানে চলে যায় তারা বোঝে। আমি বলতে গিয়ে আমি নিজেই ইমোশনাল হয়ে পড়ছি। আজকে পাঁচ বছর, প্রায় পাঁচ বছর, হ্যাঁ না পাঁচ বছর কি টু থাউজেন্ড টোয়েন্টিতে বাবা মারা গেছে একদম লাস্টে, পাঁচ বছর হয়নি, চার বছর মতো। মা মারা গেল আজকে তিন মাস, কিন্তু উচ্চারণ করলেই কিন্তু প্রচুর কষ্ট লাগে। মানে বাবা এবং মা এই দুটো উচ্চার শব্দই হচ্ছে যাদের থাকে না তারা জানে। সেই জায়গা থেকে পম্পির চোখের জল তোমাদের কাছে মনে হয়েছে ইমোশন বিক্রি করতে এখানে এসছে, ও কিন্তু অনেক কন্ট্রোল করে এসছে। একটু খারাপ লাগে না? না কি করেছে বলো তো পম্পি অরিন্দম, যে এইভাবে তোমরা মানে ইচ্ছাকৃত, আমার তো মনে হয় ইচ্ছাকৃত ইন্টেনশনালি করছো। ওদের ভিডিওতে কিচ্ছু খারাপ ওইরকমভাবে নেগেটিভ কমেন্ট করার মতো কিচ্ছু থাকে না। ওই করেছো চরিত্রের দাগ, আর করেছো তোমার কি ওর চেহারা, বডি শেমিং। কেন এরকম করো? আমি দেখেছি কিছু নোংরা মানুষ আছে, আমি দেখেছি এরকম শাড়ির ব্যবসা করে, ফেসবুকেও দেখেছি কি সুন্দর শাড়ি দেখায়, ভদ্রমহিলার চেহারাটা হয়তো একটু হেলদি, ডেলি ডেলি তাকে এত নোংরা নোংরা কমেন্ট করছে তারা, মানে থানা পুলিশ করতে তারা বাধ্য হয়েছে। ওই মা তারা ফিউশন বলে এরকম একটা ইয়ে আছে দোকান শাড়ির, খুব ভালো শাড়ি, আমি তার থেকে নিয়েছি দু একটা। সে নাই লাগতে পারে কারোর শাড়ি শাড়ি খারাপ, কিন্তু তাকে এত বাজে বাজে এসে মানে কথা বলবে, সোশ্যাল মিডিয়াতে আছে বলে বলছে শুনতে হবে কথা, এরকম ধরনের কমেন্ট সোশ্যাল মিডিয়াতে থাকলেই। আর তোমরা সোশ্যাল মিডিয়াতে নেই বলে তোমাদেরকে কিছু করা যাবে না। আমি তো বলবো পম্পি অরিন্দমকে যে খুব খারাপ কমেন্টের এগেনস্টে তোমরা কিছু করো, যেরকম বললে যে সব ব্যাপারে কথা তোমরা বলবে না, আমি জানি তোমাদের কোন ব্যাপারগুলো হার্ট লেগেছে, তোমাদের তোমার মানে পম্পির আর কি ক্যারেক্টার নিয়ে প্রশ্ন এবং অত্যাধিক অত্যাধিক মানে পম্পিকে হার্ট করা হয়েছে, অরিন্দমকে কিন্তু অতটা হার্ট করে না। তার মানে বোঝা যাচ্ছে মেয়েরা তো মেয়েদের শত্রু হয়। তোমরা আশা করি বুঝতে পারছো আমি কি বলতে চাইছি, মেয়েরাই মেয়েদের শত্রু। তাই পম্পির এই অর্থনৈতিক অবস্থা, পম্পির এই স্বাচ্ছন্দ্য, পম্পির এই সুন্দর সুখের লাইফ, আজকে পম্পি বলেছে যে ওর মা বেঁচে থাকলে ওর জীবন যুদ্ধটা এত কঠিন হতো না। তোমরা যে জীবনটা এখন দেখছো, ওর কি সবসময়তে এরকম সুন্দর মানে এইরকম স্মুথ মাখনের মতো জীবন কি ছিল? এখনও মাখনের মতো জীবন বলবো না, কারণ ওর শ্বশুরবাড়ি আসা নিয়ে একটা বিগ কোশ্চেন। ওর শাশুড়ি মাকে পাঠানো, আর শাশুড়ি মার শরীর খারাপ, কাল বাবার শরীর খারাপ, দেখায় ওরা হাসে খেলে, ভালোটা দেখাবেই তো, মনের ভিতরে মেয়ের টেনশন, হাজব্যান্ডের মাঝে মাঝে শরীর খারাপ হয়, নিজের শরীর খারাপ হয়, শাড়ির ব্যবসা নিয়ে একটা টেনশন হবেই, একটা আর্নিংয়ের জায়গা সেটা সেটা নিয়ে একটা টেনশন, ব্লগিং। তো এই যে তাও তাও তুলনামূলকভাবে আর্থিক মানে প্রবলেমটা অনেকটাই সলভ হয়েছে, মেয়েটা একটু হলেও বড় হয়ে গেছে। সেই জায়গা থেকে যখন ওর মা মারা গেছে তখন ওর লাইফটা মানে প্রচুর মানে কষ্ট হয়েছিল, মানে ওই আঘাতটা সহ্য করা বা সমস্ত কিছু নিয়ে। সেইটাই ও মিন করতে চেয়েছে যে তুমি থাকলে আজকে আমার জীবন যুদ্ধটা, এই আজকে যে শ্বশুর বাড়ি নিয়ে যে গণ্ডগোলটা চরমে পৌঁছেছে, মা থাকলে মেবি মেবি একটা কিছু সমস্যা সলভ হয়তো হতো। সেটাই হয়তো বলতে চেয়েছে যেটা ও পারছে না, দূরে থেকে দূরে থেকে হয়তো সলভ করতে পারছে না, এটা সলভ হওয়ারও না, এটা সলভ হবেও না, কিন্তু ওর তো একটা চিন্তা যে কি হবে, শাশুড়ি মাকে এখানে যে পাঠাবে কি হবে।
ওদিকে শাশুড়িকে নিয়ে শ্বশুরকে নিয়ে পিৎজা খাওয়া হয়ে গেল, বুঝতে পেরেছি আমি হালতু ফালতুর দিকে পিৎজা হাটে ওইসব দিকেই গেছে, ওইসব দিকেই থাকা হয়, জানি আমি, একেবারে যে কিছু আমি জানি না, আসে না খবর তা না, কিন্তু ওই যে আমি বড্ড টেটিয়া, আমাকে বিশ্বাস করে কেউ ভিতরে খবর বলবে না, কারণ আমি সেই জায়গাটা রাখি না। আমি শুরুতেই অ্যানাউন্স করি যে ভিতরকার খবর বাইরেরকার খবর আমাকে আমি বলবো না, হয়তো শুন বলবো তোমাদের কাছ থেকে শুনলাম, তোমরা বললে এইটুকুই, কিন্তু আমি ভিডিওর ভিতর থেকে আমি বলবো না, কারণ এই যে কারণ আমার আমার নেচারটা আমার কোনো ফ্যামিলিতে গিয়ে শুধরে দেওয়া না। আমি বললাম আর ওরা শুধরে গেল, আমি বললাম মিল হয়ে গেল, না, আমি জাস্ট কন্টেন্ট করছি, ভালোবাসি পম্পিদেরকে, পম্পিদের ঠিক ভুলগুলো অবশ্য করে তুলে ধরি, উল্টো দিকে যারা পম্পিকে হার্ট করছে তাদের কথা বলবো। এর বাইরে ওদের ফ্যামিলিতে গিয়ে মিলমিশ করা আমার হাতে নেই, বা আরেকজনকে কন্টিনিউয়াস খারাপ প্রমাণ করে মানে তার ভিতরের এ খারাপ ও খারাপ, পাড়ার লোক এ খারাপ, না না না, ওই ওই নেচারটা আমার নেই। সেই জন্য আমাকে কেউ বিশ্বাসও করে না, তার থেকে বড় কথা ভরসা করে না, কারণ আগে আমি সেই অ্যাডভার্টাইজ করে রেখেছি একদম, মানে ওই দেওর বৌদি থেকেই আমি অনেকদিন আগে থেকে, ম্যান্ডি থেকেও আমার কাছে খবর এসেছিলো প্রচুর, কিন্তু আমি অ্যাডভার্টাইজ করে রাখি, কারণ ওয়াইটিতে দেখেছি অনেক কিছু, প্লাস এটা আমার নেচার না, এটা মানে আমার কাজের জায়গা, তো কাজের জায়গায় এটা করে না। তো যাই হোক, যেটা বলার হচ্ছে যে দলবল মিলে তো পিৎজা খেতে গেল, মানে ওইটুকুই ভিডিও, পিৎজা খাচ্ছি পিৎজা খাচ্ছি, আর তো কিছু কন্টেন্ট নেই, কারণ হ্যাঁ যেতে পারলে এখন বাঁচে। শাশুড়ি মার সঙ্গে যে কটা দিন একটু ভিউজটা কামিয়ে নিই, শাশুড়ি মা এমন দেখাচ্ছে বাবা কি ভালো কি ভালো, নিশ্চয়ই ভালো, এখানে স্টে করে দেখাও, আর শাশুড়ি মাকে নিজের কাছে নিয়ে গিয়ে দেখাও, শাশুড়ি শ্বশুরকে। সর্বোপরি বর চলে গেলে একটু স্টে করে দেখাও, তোমার মা তো বিয়ে দিয়েই ছিল, তুমি শ্বশুরবাড়িতে থাকবে বলে, তোমার মা তো তোমাকে বিয়ে দেয়নি, তুমি বাপের বাড়িতে থাকবে বলে এই চিন্তা, এখন পরিস্থিতির জন্য তুমি হয়তো থাকছো, ছোটো বাচ্চা নিয়ে অনেকে হাজব্যান্ডের সঙ্গেই থাকে, এখন জানি না তোমার হাজব্যান্ড কী করে, কোয়ার্টার আদৌ পায় কি না, ওরকম বাচ্চা মানুষ একা একা বা লোক রেখে সবাই পারে, বিদেশে যখন বাচ্চা কাচ্চা হচ্ছে একা জুতো সেলাই থেকে চণ্ডীপাঠ করছে না, তোমার এখন অপশন আছে, এখন মার কাছে শুয়ে থাকবে, দুই বোন এসে সারাক্ষণ থাকবে, বাড়িতে একটা সুন্দর বেশ স্বাধীন পরিবেশ, না শ্বশুর না শাশুড়ি না বর। একটা কথা অবাক লাগে, হয় অনেকেরই হাজব্যান্ড বাইরে থাকে, যদি কোয়ার্টার না পায় বা পরিস্থিতি সেরকম না থাকে থাকে না, জানি না তোমার হাজব্যান্ডের কী পরিস্থিতি, তোমাদের তো বেশি দিন বিয়ে হয়নি, ও একটা ইয়াং ছেলে, তুমি একটা ইয়াং মেয়ে, তোমার হাজব্যান্ড প্রচুর পরিমাণে স্যাক্রিফাইস করে তোমাকে এখানে রেখে দিচ্ছে। জানি না এরপরে বাচ্চাটাকে পড়াশুনোটা কোথায় করাবে, জানি না উনি কোথায় থাকবে, তুমি মানে ভিডিওতে না দেখালে তো আমরা জানবো না, কিন্তু তুমি যে এই যে আবার সেই ব্যাক টু প্যাভিলিয়ান, একদম আবার সেই বোলপুর হবে না, এটা কিন্তু তুমি কমেন্টসে লেখোনি, তোমাকে প্রচুর লোক বলছে তুমি আবার বোলপুরে যেও না, তুমি শ্বশুর শাশুড়ির কাছে থাকো, কলকাতায় পড়াশুনোর অপশানটা অনেক বেশি পাবে বাচ্চাটা, কিন্তু না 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 না, এখানে দেখাতে হবে শ্বশুর শাশুড়ি খুব ভালো, আসলে তো বনি বানান হবে না, ঠিক মতো হবে না যখন, তখন আবার মায়ের কাছে, মায়ের মতো হয় কারোরই হয় না, সে কিন্তু সবাইকেই তো থাকতে হয়। শ্বশুর শাশুড়ি না থাকতো, মা একদম একা থাকতো, অসুস্থ মা একদমই একা কাছাকাছি থাকে, বাপের বাড়িতে গিয়ে আমি স্টে করলাম, সেটা আলাদা কথা। এ তো মনে হচ্ছে মানে ওই বাড়িটাই বাড়ি, ওই বাড়ির লোকই নিজের লোক। আর এই শ্বশুরবাড়িতে তো ফ্যামিলির লোকেরা আসেইনি, সেই বিয়ের সময় এসেছিলো বললো, ব্যাস, আর কোনো জীবনেও আসেনি। জানি না সাত ফাদও হয়েছে কিনা এই বাড়িতে। মানে শ্বশুরবাড়িতে, ওর শ্বশুরবাড়িতে সে একদম বিয়ের সময় পা দিয়েছিল মা এবং আদার্স লোকেরা, আর না। পিসি, পিসিটার ভূমিকা আমার খুব অবাক লাগে। তারও কি ওই ভাই বউকে একদমই মানে মনে পড়ছে না, নাকি ভিডিওতে বলা বারণ আছে? সবাইকে তো শাড়ি দিচ্ছিল, টাকা দিচ্ছিল, কত কিছু দিচ্ছিল পিসি। তিনি ইয়ে পায়, পেনশন পায়, তাই মেজমার শাড়ির বোধহয় অনেক দাম। নাকি এতটাই মানে খারাপ এরা চিন্তা করছে যে তাকে একদম বঞ্চিত করে রাখবো আমরা, নাম নিশানা পর্যন্ত রাখবো না। তো যাই হোক, সেটা তোমাদের রুচি, তোমাদের শিক্ষা, তোমাদের মানে প্রস্তাবা যদি হয় সেটা তোমরা এক না একদিন বুঝবে, নিশ্চয়ই তোমরা বুঝবে। তোমাদের আঙুল দিয়ে বোঝানোর চেষ্টা করলাম, চোখে আঙুল দিয়ে। তারপরে তারপরে তোমাদের ব্যাপার, ফ্যামিলিগত ব্যাপার। কিন্তু পম্পি অরিন্দম যেটা বললো সে কথাটাই বারবার আমি বলছি, ওরা একদম রিল্যাক্স করতে গেছে আর আনন্দটাকে আরও নষ্ট করে দিয়েছো তোমরা। তোমাদের এই খারাপ কমেন্ট, তোমাদের এই নেগেটিভ কমেন্ট করে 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 তোমরা একদম হার্ট করে ওদেরকে নষ্ট করে দিয়েছো। বাড়িতে আসলো, সেদ্ধ ভাত খেলো, রাত্রিবেলা আবার পার্টি, দিব্যি আছে। প্রবাসে বাঙালিরা দিব্যি মিলে মিশে কী সুন্দরভাবে আছে, হ্যাঁ। সেখানে মানে এইভাবে মানুষকে মানে ডিমোটিভেট করছো কন্টিনিউয়াস। চেহারা এটা কি গো, এটা কি কারোর কোয়ালিফিকেশান? কারোর কোয়ালিফিকেশান এটা দিয়ে না, তার শিক্ষাটা, তার সভ্যতা, তার কথাবার্তা, এটাই তা, এটাকে নিয়ে আলোচনা করো, এটাকে নিয়ে বলো। কি নিম্ন রুচির তোমরা। আর হাসি দেখলে যদি অত ইয়ে হয়, রামগুরুর ছানা দেখো না, নিজেরাও রামগুরুর ছানা হয়ে থাকো। হাসি দেখলে তোমাদের সবার গাত্রদাহ হচ্ছে, কেন অত্যাধিক হাসছে? এক জায়গায় দলবল বন্ধুবান্ধব হলে কারণে অকারণে তোমরা হাসো না, আমরাও হাসি, এই বয়সেও হাসি। এমন হাসি ছেলেমেয়েরা বলে, মা তোমরা একটু চুপ করো, তোমরা একটু থামো, তোমরা কী বাচালতা করছো। আর কি আছে বলো তো জীবনে? যত হাসবে তত ভালো থাকবে, সুস্থ থাকবে। মনের মতো যত গুটকা চালি অ্যাক্টিং করে শো অফ করে, অরিন্দম যেটা বলতে চাইলো, শো অফ করে ভিডিও, একদম মানে স্ক্রিপ্টেড ভিডিও, এই এই করবো, এই এই দেখাবো, এই এই কথা বলবো, সেটা ওরা করতে চায়নি। ওরা যেরকম ন্যাচারাল, সবসময় ওরকম ন্যাচারাল ভিডিও দেখায়, একদম শুরু থেকে শেষ অবধি একদম ন্যাচারাল ভিডিও, কোনো ধরনের স্ক্রিপ্ট থাকে না। তবে যত হার্ড করবে, দেয়ালে পিঠ থাকলে, পম্পি ঠেকলে পম্পি কিন্তু আবার মুখ খুলতে বাধ্য হবে। সুতরাং তোমরা ভিউয়ার যারা ফেক অ্যাকাউন্ট থেকে না কীভাবে দলবদ্ধ হয়ে কি প্ল্যানিং করে তোমরা এখানে কমেন্ট করছো, তোমরা একটু নিজেদের রুচিটাকে পাল্টাও, এটুকুই বলার। যদি তোমাদের ভালো লেগে থাকে বন্ধুরা, অবশ্য করে কমেন্ট সেকশানে কমেন্ট করো। আজকের মতো ভিডিওটা শেষ করলাম। কোনোদিনও বলি না, তোমাদের মূল্যবান কমেন্ট সত্যি সত্যি আমার খুব ভালো লাগে। সে যেভাবেই বলো, নেগেটিভ ওয়েতে পজিটিভ ওয়েতে গুছিয়ে বললে অবশ্য করেই আমি সেটা চিন্তা করব, সেটা শুধরাবার। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।